নন্দিনী এবার মাহিদের বাসা ছেড়ে চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা করবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত ভালোবাসার আলো আঁধার নাটকের ৩৭২তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন অবশেষে নন্দিনীকে দেখা যাবে সে সিদ্ধান্ত নিবে সে মাহিনদের বাসা ছেড়ে চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা করবে এবং সে অর্ককেও রেডি থাকতে বলবে। অর্ককে রেডি করে নন্দিনীকে দেখা যাবে সে মাহিনের রুমে যাবে এবং সেখানে গিয়ে দেখবে মাহিন ঘুমিয়ে আছে। তখন নন্দিনী মাহিনের খাটের পাশে একটি চিঠি রেখে চলে আসবে। আর অন্যদিকে মাহিনকে দেখা যাবে সে ঘুম থেকে উঠে সেই চিঠিটি তার হাতে বাজবে এবং সেই চিঠিতে মাহিন লেখা দেখতে পারবে যে নন্দিনী লিখেছে যে সে এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছে, কারণ নন্দিনীর লাইফে যেই আসুক না কেন তারই বিপদ ঘটে। আর এজন্য নন্দিনী চায় না যে নতুন করে মাহিনের আবার নতুন কোনো বিপদ ঘটুক, আর এজন্যই মাহিনের ভালোর জন্যই মাহিনদের বাসা ছেড়ে চলে যাচ্ছে নন্দিনী। এইসব যখন চিঠিতে লেখা দেখতে পারবে তখন মাহিনকে দেখা যাবে সে নন্দিনীকে খোঁজার জন্য তাড়াহুড়ো করে বাড়ি থেকে বেরিয়ে পড়বে। আর অন্যদিকে রাইসাকে দেখা যাবে সে থানার মধ্যে অনেক কষ্টে জীবনযাপন করবে। রাইসাকে দেখা যাবে সে মাঝরাতে চিৎকার শুরু করে দিবে এবং থানার যে মহিলা পুলিশ রয়েছে সে বলবে, কি ব্যাপার, এত রাতে আপনি কেন চিকপাক শুরু করেছেন? তখন রাইসা বলবে, আসলে আমার অনেক বেশি গরম লাগছে এবং বাইরে যে জোরে জোরে আওয়াজ হচ্ছে আমার কান ঝালাপালা হয়ে যাচ্ছে, ওদেরকে চুপ করতে বলুন একটু। আর এই কথা শুনে পুলিশ বলবে, শোনেন, বেশি বকবক করবেন না, যদি বেশি বকবক করেন তাহলে কিন্তু পিটিয়ে আপনাকে সোজা করে দিব। আর এই কথা শুনে রাইসাকে দেখা যাবে সে থানার মধ্যে অর্থাৎ জেলের মধ্যে বসে বসে কান্না করতে থাকবে। আর অন্যদিকে ভালোবাসার আলো আঁধার নাটকে নতুন একটি গুড নিউজ আসতে চলছে, আর সেটা হচ্ছে জ্যোতি মা হতে চলছে। জ্যোতিকে দেখা যাবে সে শাহিনের কাছে এসে হাসতে থাকবে। তখন শাহিন বলবে, কি ব্যাপার, তুমি কি কিছু বলতে চাচ্ছ? তখন জ্যোতি বলবে, হ্যাঁ, একটা গুড নিউজ রয়েছে। তখন শাহিন বলবে, কি গুড নিউজ? কিন্তু জ্যোতি কোনো গুড নিউজই শাহিনকে বলতে চাইবে না। জ্যোতিকে দেখা যাবে সে মুসকি মুসকি হাসতে থাকবে এবং এক পর্যায়ে শাহিন যখন রিকোয়েস্ট করবে যে আসলে গুড নিউজটা কী, তখন সব কিছু শেয়ার করবে জ্যোতি। আর এই কথা শুনে শাহিন অনেক বেশি খুশি হবে। শাহিন বলবে, শোনো, আমি অনেক বেশি খুশি হয়েছি, এখন শুধু আমাদের ছেলে নয়, আমাদের একটা বেবি হলেই হবে। আমাদের যদি মেয়ে বেবি হয় তাহলে আমরা এই নাম রাখবো, আর ছেলে বেবি হলে ওই নাম রাখবো। এই বলে তারা নামকরণও রাখা শুরু করে দেবে আগামী পর্বে। আর এছাড়াও থাকবে আর আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে ভালোবাসার আলো আঁধার নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।